কি অদ্ভুত তাই না? প্রেম তার সাথেই হয় যে আমাদের কপালে নেই। তুই ভালোবাসিস আর নাই বাসিস, আমি তো আমার মতো রিল্যাক্স আছি আর সারা জীবন থাকবো। যদি তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে ভাববে তুমি হলে সেলিব্রিটি আর তারা হলো তোমার ফ্যান। না থাকতে চলে যাও, এসো না আর ফিরে, তোমায় না হয় খুঁজে নেব মিথ্যে কল্পনার ভিড়ে। দুটো জিনিস আমি মেনে চলি, যেটা আমার সেটা অন্য কারোর হতে দেই না, আর যেটা অন্য কারো সেটা আমি চাই না। যদিও গল্পটা ব্যর্থতায় ভরা, তবুও আমি আমার গল্পে সেরা। পারফেক্ট না হতে পারি, তবে সস্তা নই। কারো প্রিয়জন না হতে পারাটাও এক ধরনের ভাগ্য, যা সবার থাকে না। যে আমাকে এড়িয়ে চলে আমি তার ছায়ার ওপর দিয়েও চলি না। It's my attitude. যদি ভালোবেসে আগলে রাখতে পারো, সব কিছু সঁপে দেওয়ার অভ্যেস আমারও। সাধারণ হতে পারি কিন্তু সস্তা নই, কারো চয়েস হতে পারে কিন্তু অপশন নই। আমার ভাগ্যটাই এমন, অল্প সময়ে সবার আপন হয়ে যাই, আবার অল্প সময়ে পর হয়ে যাই। তোমাকে কাঁদিয়ে আমি কোনোদিন হাসিনি, বরং আমি কেঁদে তোমাকে হাসিয়েছি। আমি দুষ্টামি সহ্য করব কিন্তু শয়তানি না। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টভাষী অভদ্র হওয়া অনেক ভালো। আমার জীবনের মূল মন্ত্র আপনি কি ভাবলেন তাতে আমার টোট ছেঁড়া গেছে? যার সাথে যতটুকু কথা বলার প্রয়োজন ততটুকুই বলবো, না হলে কথাগুলোর দাম পাওয়া যায় না। সূর্য সিঙ্গেল, চাঁদ সিঙ্গেল, আমিও সিঙ্গেল, তার মানে এখনো পর্যন্ত সব অমূল্য সম্পদগুলো সিঙ্গেল। তুমি ভালোবাসা কিনতে পারবে না, কিন্তু এটা জন্য তোমাকে অনেক মূল্য চোকাতে হবে। সেই হলো আসল মানুষ যে তোমার দুর্বলতাগুলোকে না খুঁজে তোমার সম্ভাবনাগুলোকে আঙ্গুল দেখিয়ে দেয়। যে গল্পের শেষে আমি তোমাকে পাবো না, তবে সে গল্পের রচনা আমি করতাম না। আমি সবার কাছে ভালো, তাই আমি যদি আপনার কাছে ভালো না হই তার একটা কারণ আছে। হাই প্রোটিন যেমন সবার সহ্য হয় না, তেমন আমাকে হ্যান্ডেল করার মতো এখনও আগে হয়নি। আমি জাস্ট আমি, অন্য কারোর কাছে না হলেও মায়ের কাছে দামি। কারোর যোগ্যতা নিয়ে প্রশ্ন করার আগে দেখে নেওয়া উচিত নিজের যোগ্যতা কতটা। ডিনার করেছো? হ্যাঁ। কি খেয়েছো? কেন? তোদের বাড়িতে রান্না হয়নি, লোকের বাড়িতে হাঁড়ির খবর নেওয়া কি ধরনের স্বভাব? সূর্যের অনেক আলো থাকা সত্ত্বেও আমরা চাঁদকে বেশি পছন্দ করি। জীবনে কাউকে তেল দিয়ে চলতে পারবো না, থাকতে হলে থাক, না থাকতে হলে গুড বাই। মাঝে মাঝে ভাবি যে ভালো হয়ে যাব, তারপরই মনে হয় আমি খারাপ ছিলাম কবে। আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি গুরুত্ব কমিয়ে দূরত্ব বাড়িয়ে দেই। কখনো কখনো ভালোবাসার মানুষের ভালোর জন্যই তার থেকে দূরে চলে যেতে হয়। I don't care about লোকে কি বলবে, অলওয়েজ রিমেম্বার এটা আমার জীবন, লোকের নয়। আবেগগুলো অসম্পূর্ণই থাক, কারণ আমি মধ্যবিত্ত। একটু অবহেলায় হয়তো আমরা হারিয়ে ফেলি আমাদের প্রিয় মানুষটিকে। হতে পারি কম দামি, বাট আমি জাস্ট আমি। প্রতিটা মধ্যবিত্ত ব্যাচেলার অঞ্জন দত্তের একটা করে বেলাবোস থাকে।